গর্ভাবস্থায় একজন মায়ের সুস্থতা মানেই ভবিষ্যতের শিশুর সুস্থ জীবন। তাই এ সময় খাবার নিয়ে হতে হবে যত্নবান। দিনের শুরুতেই এক গ্লাস গরম দুধ আর কিছু ভেজানো বাদাম খেতে পারেন। এতে শক্তি মিলবে সারাদিনের জন্য। সকালের নাশতায় খান ১ ফেব্রুয়ারি সিদ্ধ ডিম বা হালকা তেলে তৈরি অমলেট, সাথে রুটি বা বিস্কুট আর কিছু সবজি। দুপুরের খাবারে রাখুন ভাত বা রুটি, ডাল, সবজি আর একটা প্রোটিন, যেমন মাছ, মাংস বা ডিম। একটু সালাদ আর এক কাপ দই থাকলে খুব ভালো। বিকেলের দিকে একটু হালকা খাবার, একটা ফল, এক কাপ দুধ বা লস্যি আর খেজুর বা বিস্কুট। রাতে খেতে পারেন রুটি বা অল্প ভাত, সাথে হালকা ডাল আর সবজি। ঘুমের আগে এক গ্লাস গরম দুধ খেলে ঘুম ভালো হবে। এছাড়া প্রতিদিন প্রচুর পানি পান করতে হবে। শাকসবজি, ফল, ডিম, দুধ এগুলো প্রতিদিনের খাবারে রাখুন। আর আয়রন আর ফলিক অ্যাসিড ট্যাবলেট খেতে হবে নিয়ম করে। এড়িয়ে চলতে হবে কাঁচা বা খোলা খাবার, অতিরিক্ত চাকফি আর অবশ্যই জাঙ্ক ফুড। মনে রাখবেন, সুস্থ মা মানেই সুস্থ শিশু। তাই গর্ভাবস্থায় খাবারে কোনো অবহেলা নয়।